আসসালামু আলাইকুম। আজকে আমি যেই ভিডিওটা বানাইছি, আগে যত ভিডিও বানাইছি সব থেকে আলাদা, একদম আলাদাভাবে আমি দেখিয়েছি কিভাবে সুন্দর ডিজাইনের এই জামাটি আপনারা কাটিং এবং সেলাই করবেন। ভিডিওটা যদি আপনারা একবার দেখেন তাহলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য এখানে আমি মাত্র 1.5 গজ পরিমাণ 2 হাত বহরের কাপড় নিয়েছি। দেখেন তো কাপড়ের এক মাথা থেকে এখানে আমরা 10.5 ইঞ্চি এভাবে কাপড়টাকে কাটিং করে নিব। নেওয়ার পর দেখেন কাপড়টাকে আমরা এইভাবে চার ফাটে ভাঁজ করে নিব। নেওয়ার পর এখানে 4.5 ইঞ্চি এবং নিচে এখান থেকে 4.5 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এইভাবে আমাদের দাগগুলো দেওয়ার পর এখানে 7 ইঞ্চি, নিচের দিকেও 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এইভাবে আরমুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3 ইঞ্চি, এই দাগটা আমরা এখানে দিয়ে দিব। দেখেন এখানে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। আপনি চাইলে এখানে যে কোনো গলা ডিজাইন করে দিতে পারেন। তো এখান থেকে এই দাগ অনুযায়ী আমরা বাড়তি কাপড়টা এখান থেকে কেটে নিব। দেখেন গলার রাউন্ডটা এখান থেকে আমরা কেটে দিয়েছি। এখান থেকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে, তারপরে এটা এইভাবে রাউন্ড করে দিতে হবে। জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই জামার লম্বাটা মেপে দেখাবো এবং এই জামাটা আমি তৈরি করব 3 বছর মেয়েদের জন্য। দেখেন এখানে আমরা একটা শোল্ডার লাগিয়ে নিয়েছি। তো এখানে বাড়তি যে কাপড়টা এখান থেকে বের হয়েছে এই কাপড়টা এইভাবে কোনাকুনি করে কাটিং করে নিব। 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া এইভাবে কাটিং করে দিব। দেওয়ার পর দেখেন একটার সাথে একটা আমরা এইভাবে জোড়া দিয়ে এটাকে লম্বা করে নিব। ভিডিওটা যদি আপনারা না টেনে দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই জামাটি আপনারা যে কোনো বয়সী মেয়েদের জন্য তৈরি করে নিতে পারবেন ঘরে বসে। দেখেন এখান থেকে কিন্তু আমরা এই কাপড়টাকে এইভাবে সেলাই করে জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। তারপরে এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে আমরা একটা সেলাই করে দিব। তারপরে সেলাই করে দেওয়ার পর দেখেন উল্টো দিক থেকে আমাদের এটা এইভাবে বসায় দিতে হবে। এটা হলো 5 ইন। তো আপনি কিন্তু এই 5 ইনটা এইভাবে সেলাই করে দিবেন। আপনারা যদি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। এইভাবে টিকিন দিয়েছি। তারপর দেখেন এখানে একটা চাপ সেলাই আমাদের বসায় দিতে হবে। দেখেন এখানে আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখেন এই 5 ইনের কাপড়টা এখানে এরকম ভাঁজ দিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। বাঁ দিকে কিন্তু আমাদের এটা সেলাই করে নিতে হবে। আমি এত সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। হ্যাঁ, একবার যদি ভিডিওটা দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। এখানে 7.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিতে হবে। কাপড়টা নেওয়ার পর দেখেন মাঝখান দিয়ে কেটে দিয়েছি এবং একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করব। দেখেন একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখেন দুই পাশের যে কোনো এক পাশ আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে কাপড়টাকে এরকম চিকন করে সেলাই করে নিব। তো আপনারাও কিন্তু এরকম চিকন করে সেলাই করে নেবেন। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এ পাশে দেখেন আমরা কাপড়টাকে শুধু একটা ভাঁজ দিব। প্রথমে আমরা ডাবল ভাঁজ করে সেলাই করব। এখান থেকে একটা রাবার নিব। রাবারটা 11 ইঞ্চি পরিমাণ নেওয়ার পর রাবারটা সমান মাঝখান দিয়ে আমরা কেটে দুইটা রাবার করে নিব। নেওয়ার পর দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করব।
তারপরে দেখেন যেই পাশে আমি একটা সেলাই করেছি সেই পাশে আমি রাবারটা এখানে বসাই দিতেছি। আপনারাও কিন্তু একই সিস্টেমে আমার মতো তৈরি করে নেবেন। তো দেখেন রাবারটা ভিতরে রেখে আমি একেবারে কানি দিয়ে একটি সেলাই করতেছি। তো এখানে যে আমি সেলাইটা করতেছি এই সেলাইটা কিন্তু রাবারটা ভিতরে রেখে একদম কানি দিয়ে আমি সেলাইটা করতেছি। তো এখানে কিন্তু আপনারা রাবারের উপরে সেলাইটা দিবেন না, সেলাইটা দিবেন রাবারের কানি দিয়ে, কাপড়টার উপর দিয়ে। তো দেখেন এখানে আমি সোজা করে কাপড়টাকে টান দিয়ে আমি সমান মাঝখানে একটা সেলাই করে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তো দেখেন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এবার দেখেন গলার উপরে বসাই নিয়ে আমরা এটা এইভাবে বসাই দিয়ে একটা সেলাই করে দিব সমান মাঝখানে। তো আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি এই কাজটা আপনারা শিখতে পারবেন। ঘরে বসে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। তো দেখেন আমি এই যে কুচি, এই যে রাবারটা দিয়ে যেই কাপড়টা কুচি দিয়েছি একদম সমান মাঝখানে সেলাই দিয়েছি। বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। তো এখানে দেখেন আমরা এই কাপড়টাকে ভাঁজ দিয়ে আমরা এই পাশে শোল্ডারটা এখান থেকে লাগিয়ে দিব। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এখানে একটা 10 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে লম্বা, নিচে 3 ইঞ্চি একটা দাগ দিতে হবে। দাগটা এইভাবে টেনে সোজা করে দিতে হবে, এভাবে রাউন্ড করে দিতে হবে। এখান থেকে নিচের দিকে 3 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এটা হলো আমাদের হাতা। দেখেন আমি হাতাটা কিভাবে কাটিং করতেছি একটু ভালো করে দেখেন। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এবার দেখেন হাতার মাথায় আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। তো দোনোটা হাতায় কিন্তু আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দোনোটা হাতায় কিন্তু আমরা এইভাবে সেলাই করে নিয়েছি। দেখেন 9 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিয়ে রাবারটার সমান মাঝখান দিয়ে আমরা কেটে দিব। দেখেন কেটে দিয়েছি। তো দুই পাশে দুইটা আমরা রাবার লাগিয়ে নিব। দেখেন আমরা রাবারটা কিভাবে জয়েন করতেছি, যদি আপনারা ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি রাবারটা টান দিয়ে রাবারের দুই কানিতে দুইটা সেলাই করে দিলাম। তো এটা কিন্তু আমাদের হাতা। তো প্রথমটার মতো এই পাশে হাতাটাকেও আমাদের একই সিস্টেমে তৈরি করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি দুইটা হাতা তৈরি করে নিয়েছি। এখানটায় আমি 5 ইঞ্চি পরিমাণ একটা টিকিন দিয়ে দিব। তো টিকিন দেওয়ার পর দেখেন এই টিকিন থেকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমি যে কুচিগুলা দিতেছি এই কুচিগুলার মাপ কিন্তু একই রকম, মানে সবগুলা মাপ একই রকম করে কুচিটা দিয়ে দিতে হবে। তো এখানেও আমাদের 5 ইঞ্চি অনুযায়ী একটা টিকিন দিতে হবে। এবার এই টিকিন থেকে এই পাশের দিকে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আপনাদেরকে এত সহজ করে আমি দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমরা এই যে হাতাটা জয়েন করে নিতেছি। তো এই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মেয়ের বয়স কত, বয়স অনুযায়ী একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একই নিয়মে কিন্তু দোনোটা হাতা আমাদের লাগিয়ে নিতে হবে। দেখেন আমি একই নিয়মে দোনোটা হাতা লাগিয়ে নিতেছি। তো এই হাতাটা একদম আলাদা, একদম ইউনিক। এই হাতাটা যখন আপনারা এইভাবে তৈরি করে নেবেন, দেখেন এই কাপড়টা কিন্তু একদম ফুইলা থাকবে। দেখেন এখানে কিন্তু কাপড়টা ফুইলা রয়েছে। তো আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে নিব। আপনি আপনার মাপ অনুযায়ী এই জামার সাইড সেলাই করে নেবেন। তো আপনার মেয়ের বয়স কত আমাকে যদি কমেন্ট করে জানান, ওই কমেন্ট অনুযায়ী কিন্তু একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন এই হাতার ডিজাইনটা কত সুন্দর, একদম ফুলে রয়েছে। তো আপনারাও কিন্তু এরকম হাতা তৈরি করে নেবেন। জামার নিচের ফাট তৈরি করার জন্য দেখেন 16 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে। তো কাপড়টা এখান থেকে দেখেন দুইটা কাপড় নিয়ে একটা কাপড়ের মাঝখান দিয়ে কেটে দিব, দিয়ে একটা কাপড়ের সাথে একটা কাপড় এইভাবে জোড়া দিয়ে দিব। আমি এই জামাটা তৈরি করব মাত্র 3 বছর মেয়েদের জন্য। আপনি চাইলে যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। সেলাইটা দেওয়ার পর দেখেন একদম নিচের দিকে আমরা এটা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। আপনি যদি চান এখানে একদম চিকন করে সেলাই করতে পারেন। তো আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করেছি এবং উপরে ছোট ছোট করে কুচি দিতেছি। দেখেন তো আমি যেই কুচিগুলা দিব এই কুচিগুলার মাপ কিন্তু একই রকম। হ্যাঁ, তো আপনারা যে কুচিগুলা দিবেন খেয়াল করবেন যে কুচিগুলা ছোট বড় না হয়, সবগুলা কুচি একই মাপের হয়, তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে অনেক ভালো লাগবে। দেখেন কুচিটা লাগিয়েছি, এবার দুই পাট করে এটা সেলাই করে নিয়েছি। তো উপরের পাটের সাথে আমরা নিচের পাটটা জয়েন করে নিব। দেখেন আমি কিভাবে জয়েন করতেছি। আপনারা যদি ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করে নিতেছি এই সুন্দর ডিজাইনের এই জামাটি। আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনি ঘরে বসে এই জামাটি তৈরি করে নিতে পারবেন। জামাটা একদম কমপ্লিট। এবার জামার সামনে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। প্রথমে আমরা এই যে একটা কাপড় কেটে নিয়েছি, ওই কাপড়টা দেখেন লম্বা নিয়েছি কত 20 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ। এরকম কাপড়টা কোনাকুনি করে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে কেটে নিব। তারপর দেখেন এখান থেকে আমরা রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন একটু ভালো করে দেখেন আমি কিভাবে রাউন্ড করে কাটিং করেছি। আপনারা কিন্তু এই নিয়মে রাউন্ড করে কাটিং করে দিবেন। এখানে কিন্তু একসাথে আমরা দুইটা পার্ট রাউন্ড করে কাটিং করেছি। তো কাটিং করার পর দেখেন আমরা এটার সাইডগুলো এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু এই কাজটা শিখতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, একদম সহজভাবে বলার চেষ্টা করি, যেইভাবে দেখাইলে যেইভাবে বললে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমি দোনোটা কাপড়ে কিন্তু এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। এটা আপনারা কিভাবে লাগাইবেন সেটাও আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো এই ভিডিওটা যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমরা এই ফাটটা এখানে বসাই নিব। আমি আপনাদেরকে ফটোতে যেই জামাটা দেখাইছি এখানেও কিন্তু এই জামাটাই তৈরি করতেছি। তারপরে এখানে দেখেন ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিব। এটা নিচের দিকে এখানে বাড়তি কাপড় থাকলে কেটে দিতে হবে। এখানটায় দেখেন কিভাবে জয়েন করতেছি, এখানে একটা সেলাই করে এটা আটকিয়ে দিব।
তো দেখেন আমরা কিন্তু একটা জয়েন করে নিয়েছি। তো এই পাশে কিন্তু আমরা এই পাশে জয়েন্টটাও আমরা এই যে ডিজাইনের কাপড়টা এই পাশে আমরা লাগিয়ে নিব। দেখেন আমরা এই যে কুচির কাপড়টা নিচে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাইটা করে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তারপরে দেখেন এখান থেকেও কিন্তু সুন্দর করে নিচের দিকে এইভাবে ভেঙে সেলাই করে দিতে হবে। তো আমাদের কিন্তু জামাটা একদম কমপ্লিট। তো দেখেন জামার লম্বাটা নিয়েছি আমরা 24 ইঞ্চি পরিমাণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।